মডেল ও মিস আর্থ বাংলাদেশ দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলমকে অপহরণ করা হয়নি, বরং রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে তাকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। পুলিশের দাবি, মেঘনা আলম রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানো, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত করা এবং অর্থনৈতিক ষড়যন্ত্রে জড়িত ছিলেন। এসব অভিযোগের ভিত্তিতে বিশেষ ক্ষমতা আইনের তিনের এক ধারায় তাকে আটক করে আদালতের মাধ্যমে ত্রিশ দিনের কারাদণ্ডে পাঠানো হয়। আটকের আগে বুধবার সন্ধ্যায় ফেসবুক লাইভে এসে মেঘনা দাবি করেন, কিছু লোক ভাটারা থানা পুলিশ পরিচয়ে তার বাসায় ঢুকে তাকে হয়রানি করে। লাইভে তিনি বলেন, মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা চলছে। আতঙ্কিত হয়ে তিনি নয় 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 নম্বরে ফোন করেন, কিন্তু এর আগেই দরজা ভেঙে কয়েকজন ঘরে প্রবেশ করে এবং তার মোবাইল ফোনটি কেড়ে নেয়। সেখানেই লাইভটি বন্ধ হয়ে যায়। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের আওতায় মেঘনাকে আটক করা হয়েছে। এই আইনে রাষ্ট্রের সার্বভৌমত্ব, জননিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থে হুমকি দেখা দিলে যে কোনো ব্যক্তিকে আটক রাখার বিধান রয়েছে।